মেষ রাশি সাপ্তাহিক রাশিফল 3রা জুন থেকে 9 জুন 2024। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য রাহু মহারাজ আপনার চন্দ্র রাশির দ্বাদশ ঘরে অবস্থান করবেন এবং এমন পরিস্থিতিতে মানসিক চাপের সরাসরি প্রভাব আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে এবং আপনি এই সপ্তাহেও তেমন কিছু অনুভব করবেন, কারণ আপনার ব্যক্তিগত জীবনে চলমান অস্থিরতাই হবে আপনার মানসিক চাপ বৃদ্ধির প্রধান কারণ, যা আপনার স্বাস্থ্যের অবনতি ঘটাতে পারে। বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরে বসে থাকবে এবং ফলস্বরূপ আপনি যদি এখনও পর্যন্ত কোনো আর্থিক সমস্যার মুখোমুখি হন, তবে এই সপ্তাহে এটি নিয়ে চিন্তা না করে আপনাকে এমন কিছু করতে হবে যা আপনার উপার্জন বৃদ্ধিতে সহায়তা করবে। এই জন্য আপনি আপনার বন্ধু, কাছের, এমনকি কোনো বড়র সাথে আলোচনা করে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। এই সপ্তাহে পরিবারে কোনো অনুষ্ঠান বা কোনো শুভ কাজ হতে পারে, যার কারণে আপনার পরিবারে একটি উৎসব মুখর পরিবেশ দেখা দেবে এবং পরিবারের সকল সদস্য খুশি হবে। বাড়িতে এই শুভ অনুষ্ঠানটি কারো বিবাহ বা সন্তানের জন্মবার্ষিকীর আকারে পালিত হবে। এই সপ্তাহে আপনার কাজের ধরন যা অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা, অনেক বড় লোককে আপনার দিকে আকৃষ্ট করবে। বিশেষ করে ব্যবসায়ীরা এতে বেশি লাভবান হতে যাচ্ছেন, কারণ এতে তাদের নতুন বিনিয়োগকারী পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এটি কেবল ভবিষ্যতে ভালো মুনাফা অর্জনে তাদের সহায়তা করবে না, কর্মক্ষেত্রে অন্যদের কাছে থেকে তাদের কাজের প্রশংসাও পাবে। সপ্তাহের সময়কাল আপনার রাশির জাতক জাতিকাদের জন্য শিক্ষা সংক্রান্ত বিষয়ে ভালো ফল বয়ে আনবে, কিন্তু তা সত্ত্বেও আপনি নিজেকে আপনার কমফোর্ট জোনে এমন পরিমাণে সীমাবদ্ধ করবেন যে আপনি কিছু ছোটোখাটো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া একটি বড় কাজ বলে মনে হবে। অতএব যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে আপনার কমফোর্ট জোন থেকে বের করে নিয়ে পড়ালেখায় মনোনিবেশ করার চেষ্টা করুন, আপনার পক্ষে ভালো হবে। উপায়: প্রতিদিন ওম হনুমন্তে নম 108 বার জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।